পঁয়ষট্টি টাকার ভিতরে আমাদের এই যে বড় পাকা সাইজের জার্সি গুলো আজকে দিয়ে দিচ্ছি। এটা দেখেন আমার গায়ের সাইজ, পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই আনকমন আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা,
বেকার এবং নতুন যারা উদ্যোক্তা আছেন তাদেরকে নিয়ে আমরা বিশেষ করে কাজ করতেছি।
কাজ কত দিচ্ছেন?
রেট কত জানেন? শুধু একশো টাকায় দিচ্ছি। দেড়শো, একশো বিশ, তিরিশের নিচে কেউ বিক্রি করে না। একমাত্র আমরা বেকার নতুন উদ্যোক্তা এবং বিদেশ ফেরত যারা আছেন, দেশে গ্রামে বসে আছেন, হাতে কিছু টাকা আছে, কি করবেন ভাইবে পাইতেছেন না, তাদের জন্য এই উপদেশমূলক ভিডিওগুলো আপনারা আসেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে ব্যবসা আমরা ধরাই দেব, শিখাই দেব। শুধুমাত্র পঁচানব্বই টাকা, অনায়াসে কিন্তু এগুলো দুইশো বিক্রি করা কোনো ব্যাপার না। একশো পঁচাত্তর টাকার ভিতরে দিয়ে দিচ্ছি এই কালেকশনটা দেখেন, শোরুম কোয়ালিটি।
এটা কিন্তু শোরুম কোয়ালিটি,
এগুলো অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করা যাবে আশা করা যায় আর কি।
একশো পঁচাত্তর টাকা। এর
বড়দের শার্ট, শার্টের একটা মজুরি তিনশো টাকা লাগে, শুধু
হাতেরটাই একশো বিশ টাকা। দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন সব তো রেডি হয়ে গেছে আপনাদের নাকি?
সব রেডি, ইন টোটালি রেডি। আমাদের কাছে বাচ্চাদের, বড়দের সম্পূর্ণ গেঞ্জি কালেকশন পাবে, সাথে থাকবে বড়দের ছোটদের শার্ট কালেকশন। জি, একদম কমের ভিতরে যেটা, এটা আগে আমরা পঞ্চান্ন টাকা বিক্রি করছিলাম আঠারো বিশ বছরের ছেলেদের, এখন এখন মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি।
প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি? ওকে, পঞ্চাশ টাকায়
বারো পিসে বারোটা ডিজাইন থাকবে, বারোটা ডিজাইন থাকবে, ছয়টা কালার থাকবে, ব্যাক সাইড একদম সলিড থাকবে।
বারোটা ডিজাইন থাকবে, প্লেন থাকবে, সলিড থাকবে।
জি, এটা হ্যাঁ, নেক্সট এটার ভিতরে ডাইরেক্ট এক কালার নিয়ে আসলাম, সেম কাপড়, শুধু এটা সলিড থাকবে, ঠিক আছে?
নেক্সট কোনটা দেখতেছি আমরা? এক কালার, প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, প্রাইস সেম, বুকে একটা অ্যাপেলের লোগো থাকবে বা এডিডাস এর লোগো থাকবে, কালার ছয়টা করে থাকবে।
খুচরা তো অনায়াসে একশো টাকা সেল হয়।
খুচরা অনায়াসে একশো টাকা, বড়দের সাইজ তো এগুলা।
ওকে, আর পেছনে শোরুম কোয়ালিটি কালেকশন আছে, ওইগুলো আমরা দেখবো।
জি, সব ধরনের কোয়ালিটির কালেকশন আছে আমাদের কাছে।
এখানে আরো অনেক কিছু আছে, স্যাম্পল দেখতে থাকি।
আচ্ছা, তারপর এই যে আরেকটা অল ওভার প্রিন্টের ভিতরে নিয়ে আসলাম।
বারবেরি অল ওভার প্রিন্ট
জি, অল ওভার প্রিন্ট, এটা সম্পূর্ণ প্রিন্ট করা, সামনে পিছনে ব্যাক সাইড। এগুলার ভিতরে অসংখ্য কালার আছে যেগুলা এক ভিডিওতে দেখায় শেষ করা যাবে না। দেখেন প্রত্যেকটা আপডেট আনকমন কালার, দেখছেন সব আলাদা আলাদা কালার।
অসংখ্য আছে নাকি? ওকে, প্রাইস কত দিচ্ছেন এইগুলার?
দেখেন প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি।
সাইজ কতগুলো থাকবে?
সাইজ এগুলো free size, free size stitch কাপড় তো, এগুলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বছরের সবাই পড়তে পারবো, রাফ ইউজ করতে পারবো ভাই।
Free size, একটু হেলদি হলেও পড়তে পারবে। পঁয়ষট্টি টাকা। খুচরা তো একশো বিশ তিরিশ সেল হয় মিনিমাম।
খুচরা একশো বিশ ত্রিশ টাকা সেল হবে, দোকানে বা হাটে যেখানে বিক্রি করুক একশো বিশ ত্রিশ টাকা।
একশো,
পঁয়ষট্টি টাকার ভিতরে আমাদের এই যে বড় পাকা সাইজের জার্সি গুলো আজকে দিয়ে দিচ্ছি, এটাও পঁয়ষট্টি টাকা।
এইটাও পঁয়ষট্টি টাকা।
Bangladesh, Al Hilal, Inter Miami, Chelsea, Paris, Interpol, Liverpool, সব ধরনের জার্সি গুলা থাকবে।
জার্সি
যারা বিভিন্ন ক্লাবের নেবেন প্রত্যেকটার প্যাকেট নিতে পারবেন একটা একটা করে, আর যারা বান্ডিল বান্ডিল নেবেন তারাও নিতে পারবেন।
সেইভাবেও নিতে পারবে।
জি, শুধু পঁয়ষট্টি টাকা।
ওকে, পঁয়ষট্টি টাকা।
দেখেন আমার গায়ের সাইজ দেখছেন,
আচ্ছা, যা দেখতেছি সব তো অনলাইনে উনি চাইলে নিতে পারবে।
অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও সরাসরি ভিজিট করে দেখে যাচাই বাছাই করেও নিতে পারবেন ইনশাল্লাহ।
তো অনলাইনে সর্বনিম্ন কয় টাকা নিতে পারবে?
সর্বনিম্ন আট দশ হাজার টাকার মাল আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আট দশ হাজার টাকা। আর যিনি যিনি সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসলে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের নিচে নামতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা লোক পাঠাই দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
নিয়ে আসবেন।
জি, পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই আনকমন আরেকটা ডিজাইন দেখেন, কেউ দিতে পারবে না, এত সুন্দর সাইজ এবং এগুলোর কালার এত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে, একদম ইনটেক, নির্ভেজাল, একদম হান্ড্রেড ফ্রেশ।
পরবর্তীতে কি দেখতেছি? এইটাও পঁয়ষট্টি টাকা, এরকম থাকবে, সব ইনটেক, একেবারে নিউ। আচ্ছা, যেগুলো হাতে নিয়ে দেখাচ্ছেন খুলে পলি থেকে, এইগুলা সুন্দর নাকি যা আছে সবই সুন্দর ভাই?
জি ভাই, এখানে কারো মাল কেউ নিজে খারাপ বলে না, সবগুলোই সুন্দর আলহামদুলিল্লাহ। যারা আসবেন নিতে, যেটাই খুলে দেখাবো ইনশাল্লাহ ওইটাই রেট অনুযায়ী ওটা পছন্দ হবে, পছন্দ হবেই।
পছন্দ হবে। ওকে, ব্যবসার জন্য আপনারা যারা খুঁজতেছেন
এটা অনায়াসে দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
দুইশো টাকা।
জিএসএম ভালো, কাপড়টা সাইজটা পাকা, অসংখ্য কালেকশন আছে।
আরো অনেক কিছু দেখবো আমরা, একটু ফাস্ট দেখি ভাই।
এই যে যেমন আমাদের যেটা পপুলার, যেটা সবসময় জনপ্রিয় যে কালেকশনটা, একশো ষাট জিএসএম হবে এটার, ঠিক আছে?
জনপ্রিয় কালেকশন,
পঁচাশি টাকার ভিতরে হাইডেন্সি প্রিন্ট করা, দেখেন হাইডেন্সি প্রিন্ট শুধু পঁচাশি টাকা, দেখছেন?
হাইডেন্সি প্রিন্ট থাকবে অনলি পঁচাশি টাকা। এত কমে ভাই কিভাবে দিতে পারতেছেন?
দিতে পারতাছি আমরা সরাসরি কারখানার সাথে সম্পৃক্ততা আমাদের, ঠিক আছে?
আপনারাই সরাসরি কারখানা থেকে আনেন,
আমরা সরাসরি কারখানায় কোনোটা থান কিনে গিয়ে নিয়ে গিয়ে ওটা অর্ডার করে বানাই, কোনোটা আছে সরাসরি টাকা জমা দিয়ে আমাদেরকে ওটা নিতে হয়, লট কিনে নিতে হয় ইনটেক।
এই জন্য কমে দিতে পারতেছেন,
এর জন্য আমরা কমে দিতে পারি। এবং বেকার এবং নতুন যারা উদ্যোক্তা আছেন তাদেরকে নিয়ে আমরা বিশেষ করে কাজ করতেছি।
কাজ করতে পারেন আপনারা বা করতেছেন।
জি, বেকার এবং নতুনদেরকে নিয়ে। এই দেখেন, এই দেখেন বড় সাইজ, এক্সেল সাইজের ভিতর দেখছেন, এটা হলো দুইশো জিএসএম প্লাস, দুইশো জিএসএম প্লাস।
এটা এক্সেল সাইজ, দুইশো জিএসএম প্লাস থাকবে,
এখানে এমব্রয়ডারি করা লোগো থাকবে এবং প্রিন্টের ভিতরেও লোগো থাকবে।
এমব্রয়ডারি থাকবে,
এই যে প্রিন্টের ভিতরেও লোগো থাকবে, দেখেন কালার পাঁচ ছয়টা কালার।
কালার তো ভিন্ন ভিন্ন আছেই। ওকে, ভিন্ন ভিন্ন থাকবে।
এই দেখেন কালার গুলো এত সুন্দর সুন্দর কালার দেখেন। সারা বাংলাদেশে প্রাইসটা মাত্র পঁচানব্বই টাকায়।
ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই? পঁচানব্বই টাকা,
এই দেখেন কালার গুলো দেখেন, সব স্ট্যান্ডার্ড কালার থাকবে ভাই।
ভিন্ন ভিন্ন থাকবে। ওকে, তো
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, যাদের দেখা গেল বাসার থেকে জেলা বা থানা অনেক দূরে, তাদেরকে হোম ডেলিভারিও দিয়ে থাকি এবং জেলা থানা পর্যায়ে সব জায়গায় কুরিয়ার এবং কন্ডিশন করে নিতে পারবেন।
ওকে, মালের কোয়ান্টিটি বেশি হইলেও হোম ডেলিভারি উনি নিতে পারতেছে।
জি, তবে একটা অফার আছে, আমি কখনো কারো ভিডিওতে দেই না, স্পেশালি আপনার চ্যানেলের ভিডিওতে আজকে দেব।
কি থাকবে সেটা ভাই?
তিরিশ হাজার টাকার উপরে যারা মাল নেবে, যাতায়াত ভাড়া, মালের যত যাতায়াত ভাড়া আছে ইনশাল্লাহ ফ্রি করে দিলাম আজকের জন্য, ফ্রি করে দিলাম একমাত্র আপনার ভিডিওর জন্য।
ফ্রি করে দিবেন। ওকে,
দেখেন, দেখছেন সমস্ত আইটেম মিক্স করেও যদি তিরিশ হাজার প্লাস নেয়, যারা বড় বড় পাইকার আছেন দুই চার পাঁচ লাখ টাকার মাল নেবেন, তাদেরকেও আমি বলছি আজকের জন্য এই ভিডিওর জন্য স্পেশাল ভাবে কুরিয়ার সার্ভিস ফ্রি, তবে তিরিশ হাজার টাকার উপরে হতে হবে, ঠিক আছে?
ফ্রি থাকবে। আচ্ছা, পেছনে যেগুলো আছে ভাই,
এই যে সলিড কালারের ভিতরে বর্তমান তো বেশিরভাগ বিভিন্ন এলাকা থেকে হ্যাঁ পিকনিক পিকনিক পার্টি আছে বা বিভিন্ন গার্মেন্টস পার্টি আছে।
আচ্ছা আচ্ছা সলিড বিভিন্ন কালার থাকবে পিকনিক পার্টিদের ক্ষেত্রে। সলিড কত দিচ্ছেন?
সলিড মাত্র সত্তর টাকায় চারটা সাইজ হবে।
সত্তর টাকা। কি কাপড় এটা?
এটা হলো মাইক্রো মোটা কাপড়টা, মোটা কাপড়ের ভিতরে
মাইক্রো মোটা কাপড়।
ওকে, বিভিন্ন সেমিনার, পিকনিক বা দলবদ্ধভাবে অনেক কিছু করেন, তাদের ক্ষেত্রে এইগুলা বেশি ইউজ হয়।
মাত্র সত্তর টাকায় দিয়ে দিচ্ছি। জি, চারটা করে সাইজ হবে
আচ্ছা, পেছনে যে ডিসপ্লে করা আছে ওইগুলা
সবগুলো। এই যে এই মালটা দেখতেছেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, জি এগুলো একশো, হ্যাঁ এম এল এক্সেল সিঙ্গেল পিসের পলি,
এইভাবে পলি করা, তিনটা সাইজ থাকবে এইগুলা, এম এল এক্সেল। একটু কাছে গিয়ে দেখান ডিসপ্লে থেকে।
একশো পঁচাত্তর টাকার ভিতরে দিয়ে দিচ্ছি এই কালেকশনটা দেখেন, শোরুম কোয়ালিটি।
এটা কিন্তু শোরুম কোয়ালিটি,
এগুলো অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করা যাবে আশা করা যায় আর কি।
একশো পঁচাত্তর টাকা এরকমই বিক্রি হয়।
জি, আমাদের এখানে মাত্র একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার থাকবে, অসংখ্য চেক থাকবে। এবং পোলো যারা যে ছেলেদের, ইয়ং ছেলেদের জন্য, সেগুলো আছে একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন।
সেগুলাও আছে
দেখেন, হ্যাঁ সব তিনটা করে সাইজে দেখেন, আনকমন সব কালেকশন।
একশো পঁচাত্তর, এটা তিনটা সাইজ থাকবে। ওকে, অসংখ্য কালেকশন থাকবে।
আব্দুল্লাহ গার্মেন্টস থেকে বলতেছিলাম ভাই, আমাদের দোকানের নাম লোকেশন হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, নারায়ণগঞ্জের বিখ্যাত বড় পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ার নয়শো উনিশ নাম্বার দোকান।
ওকে,
এটা সিটি মার্কেট, মসজিদের নিচতলায় আমাদের, হ্যাঁ আমাদের গোডাউন।
নিচতলায় পেছনে যেগুলো আছে ভাই,
এগুলোর রেটটা একটু ভালো মানের এগুলো ভাই, যারা দেখা গেল যে যারা শুধুমাত্র শোরুমের মালগুলো বেচে, রেট অবশ্যই জানাই দেবো।
রেটটা তো জানিয়ে দেওয়া উচিত।
এগুলোর প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ পঞ্চাশ, পড়বে তিনশো সত্তর টাকা।
ওকে, সাইজ
আর হলো হ্যাঁ সাইজ আটচল্লিশ পঞ্চাশ তিনশো সত্তর টাকা, আর বাহান্ন চুয়ান্ন বড় সাইজ হলো তিনশো আশি টাকা, দশ টাকা ডিফারেন্স থাকবে।
এন কে কনক, কনকের মাল এগুলা ডাক।
যে এগুলো ব্র্যান্ডের, এগুলোর মধ্যে আমি কয়েকটা বান্ডিল দেখাই দিতেছি, একদম ভালো মানের এগুলো দেখেন,
আচ্ছা, ফুল শোরুম কোয়ালিটি, শোরুমের জন্য
একদম showroom quality, setting by setting. এই দেখেন ভাই, সব আমাদের স্তূপ করা, দেখছেন, সব দামি মাল এগুলো, সব দামি মাল দেখেন, সাইজ বাই সাইজ সেটিং করা।
স্টপ করাই আছে। ওকে, তাহলে ফুটপাত থেকে শোরুম কোয়ালিটি সবই পেয়ে যাবেন আপনাদের এক দোকানে।
জি, সব জায়গায় অনায়াসে লোকাল দোকানেও যদি বিক্রি করেন সাত আটশো টাকা বিক্রি করা যাবে।
আর আপনাদের থেকে নিলে কত পাচ্ছে?
আমাদের এখানে নিলে তিনশো আশি টাকা এবং তিনশো সত্তর টাকা দুই সাইজ।
তিনশো সত্তর টাকা দুই সাইজে, পেছনে যেগুলো।
জি, এগুলো সব এগুলো এরকম রেটের ভিতরে।
আর সাদা কালো এই যে কম্বিনেশন যেটা, ওইটা ভাই
এটা দিচ্ছি মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। তিনটা সাইজ নাকি এটা?
জি, এই যে হাতায় এমব্রয়ডারি থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
এমব্রয়ডারি থাকবে। এগুলোর তো কালারও ভিন্ন ভিন্ন হয়ে থাকে,
জি, কালার বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে সম্পূর্ণ।
শুধু এটা নয়, মানে যাই দেখতেছি সবই এরকম হবে,
আমি যাই স্যাম্পল দেখাইতেছি প্রত্যেকটার কালার ডিজাইন বিভিন্ন আলাদা আলাদা সাইজ আলাদা আলাদা থাকবে ইনশাল্লাহ।
মানে দেখাইলে শুধু দেখানোই হবে। আর চাইলে তো উনি ভিডিও কলও দেখে নিতে পারতেছে।
জি ভাই, হ্যাঁ সরাসরি ভিডিও কল যারা করবেন, সরাসরি ভিডিও কল করলে আমরা সরাসরি এভাবে দেখাই দেব, দেখে দেখে রেটগুলো যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ভিডিওতে যেটা বলতেছেন সেম রেটটাই তো পাবে।
সেম রেট। এটা আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাইজান, আব্দুল্লাহ গার্মেন্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে এমনকি বিদেশেও আমরা রপ্তানি করে থাকি।
এখন তো রপ্তানি করে থাকেন।
জি,
এখন শীতের শেষের দিকে, সামনে আপনার ইয়ে আসতেছে, রোজা, ঈদ।
রোজা আসতেছে, ঈদ আসতেছে,
আচ্ছা, ওই সময় আপনাদের এই কালেকশন গুলাও থাকতেছে,
সব সময় এগুলোর থেকে আরো হয়তো বা আপডেট কিছু থাকবে।
আপডেট আসবে।
আমাদের মাল থাকে না, তারপরে আমরা সবসময় আপডেট গুলো দেওয়ার চেষ্টা করি।
ওকে,
কলারওয়ালা কালেকশন কেউ সত্তর টাকায় দিতে পারবে, দেখেন
এটা সত্তর টাকা।
জি, মাত্র সত্তর টাকা। কাপড়ের জিএসএমটা ভারী দেখেন।
সব গরমের জন্য ভালো সফট আছে, জিএসএম ভারী, বাট এক পকেট থাকবে।
হ্যাঁ, পকেট এলা, কলার পকেট,
সত্তর টাকা। ব্যাক সাইডটা প্লেন থাকবে।
ব্যাক সাইড সামন সাইড এটা সম্পূর্ণ সলিড কালারের ভিতরে।
সলিড কালার যারা খুঁজতেছেন ভালো কোয়ালিটি,
ছয়টা করে কালার থাকবে বান্ডিলে, ছয়টা করে কালার থাকবে। দেন কি সুন্দর টকটকা কালার দেখছেন, টকটকা কালার দেওয়া আছে।
এরকম থাকবে। ওকে, কালারও ভিন্ন ভিন্ন থাকবে, সেম রেট থাকবে প্রত্যেকটা,
হ্যাঁ, কালার ভিন্ন ভিন্ন। মাত্র সত্তর টাকায় দিয়ে দিচ্ছি, কলার আলা পকেট আলা সর্বনিম্ন প্রাইজে দিচ্ছি।
সর্বনিম্ন প্রাইস।
জি, এগুলো বর্তমান ধামাকা অফারে চলতেছে, লুফে নিতে হবে সীমিত সময়ের জন্য।
লুফে নিতে হবে।
জি আচ্ছা, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা সব জায়গায় দুইশো বিশ দুইশো চল্লিশ টাকা, একশো বিশ একশো চল্লিশ টাকা করে বিক্রি করে।
ওকে ওকে,
আমাদেরটা থাকছে কাফ এবং কলার ম্যাচিং করা থাকতেছে।
ম্যাচিং করা থাকবে,
জি, ম্যাচিং করা থাকবে। কালার গুলো একটু দেখাই দিই, দেখেন একদম আপডেট, যে কালার না থাকলেই নয়, যেসব কালার কেউ দিতে পারবো না, এত সুন্দর কালার।
অসংখ্য কালেকশন থাকবে, কালার থাকবে। ওকে, এত সুন্দর থাকবে। আচ্ছা,
প্রাইসটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাইবো ভাই।
ওকে, কত দিচ্ছেন প্রাইস?
শুধুমাত্র একশো টাকায় দিয়ে দিচ্ছি,
একশো, এটা একশো টাকা থাকবে।
শুধু একশো টাকা থাকছে।
ওকে,
দেখেন আপনারা যারা দেখতেছেন হয়তোবা বিভিন্ন জায়গা থেকে, এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট থাকতেছে।
গেঞ্জি দেখবো, এর পাশাপাশি শার্টের কালেকশনও আপনাদের কাছে আছে।
আচ্ছা, এই যে দেখেন এক্সেল সাইজ, ইকে পোলো ভাই, এটা দুইটা সাইজ হবে, এল আর একটা হবে এক্সেল, এটা হলো এক্সেল সাইজ।
এক্সেল সাইজ, তিনটা করে সাইজ হবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের,
হ্যাঁ, এডিডাস। দেন কাপড়টা কত সুন্দর, কাফ ব্ল্যাক নেভি, এই দেন কাপ কলার সুন্দর ম্যাচিং করা।
ব্ল্যাক কালার, অন্য কালারও থাকবে আপনাদের, ম্যাচিং থাকবে।
রেট কত জানেন?
কত দিচ্ছেন?
শুধু একশো টাকায় দিচ্ছি, শুধু একশো টাকা হোলসেল।
একশো টাকায় হোলসেল। কেউ খুচরার জন্য প্লিজ নক দিবেন না, শুধুমাত্র পাইকারি,
না না না, খুচরা কেউ নক দিবেন না, সম্পূর্ণ পাইকারি, তাও সর্বনিম্ন আট দশ হাজার টাকার মাল নিলে আমরা পাঠাই দিতে পারবো।
অনলাইনে বা কুরিয়ারে
আর দোকানে কেউ যদি আসে পছন্দ করে, যার যেটা পছন্দ হবে, যত টাকার খুশি দোকানে আইসা যত খুশি নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে। ওকে,
ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন একশো টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা।
একশো টাকা।
এই দেখেন viral collection, U S Polo A X ডিজাইনের ভিতরে পাট্টা ডিজাইন।
ওকে, সকল
সারা বাংলাদেশে দেড়শো একশো বিশ তিরিশের নিচে কেউ বিক্রি করে না, একমাত্র আমরা বেকার নতুন উদ্যোক্তা এবং বিদেশ ফেরত যারা আছেন, দেশে গ্রামে বসে আছেন, হাতে কিছু টাকা আছে, কি করবেন ভাইবে পাইতেছেন না, তাদের জন্য এই উপদেশমূলক ভিডিওগুলো আপনারা আসেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে ব্যবসা আমরা ধরাই দেব, শিখাই দেব।
শিখাই দিবেন।
শুধুমাত্র পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই।
দেখেন অনায়াসে কিন্তু এগুলো দুইশো বিক্রি করা কোনো ব্যাপার না। কলেজ এবং ভার্সিটির ছেলে ফেলে যারা আছে সবাই এই মালগুলা অনেক পছন্দ করে।
কোয়ালিটি ঠিক আছে, মানে পছন্দ করে ভাই।
শুধু পঁচানব্বই টাকা, হিউজ পরিমাণে কালার থাকবে আমাদের কাছে।
যেগুলা দেখতেছি যদি কোনোটা উনি না বেচতে পারে, চেঞ্জ আছে তো, সাইজ না ভাঙলে
জি অবশ্যই আমাদের ভাই, এটা তো তরমুজের ব্যবসা না যে পয়সা যাইবো। আপনি কাপড় আজকেও যেরকম তিন মাস পর সেম একই রকমই থাকবে।
সেম থাকবে, চেঞ্জ। এর পাশাপাশি শার্টের যে কালেকশন আছে,
হ্যাঁ, শার্ট আছে আমাদের এখানে বড়দের শার্ট, শার্টের একটা মজুরি তিনশো টাকা লাগে বর্তমান, ঠিক আছে।
ওকে,
আর আমরা একশো বিশ টাকার ভিতরে একটা সম্পূর্ণ ফুল কোয়ালিটি ফুল একটা মাল দিয়ে দিচ্ছি, শুধু একশো বিশ টাকায়, শুধু হাতের টানা।
হাতেরটাই একশো বিশ টাকা,
এখানে যা দেখতেছেন শার্ট, এগুলো এগুলো সব শার্ট, এগুলো সব শার্ট, এগুলো সব শার্ট,
মানে এইগুলা সব শার্টের কালেকশন।
না, একশো- এটাও, এটা, এটা কত করে ভাই?
হিউজ পরিমাণ।
আমার হাতে যে অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য অফার কিন্তু।
হ্যাঁ, একশো বিশ টাকায় থাকছে, একশো বিশ টাকায়। সামনে কিন্তু ভাই, সামনে কিন্তু রোজা আসতেছে।
ওকে, সরাসরি আসেন আপনারা, একদম বলতে গেলে একটা গোপন সন্ধান। হ্যাঁ,
হ্যাঁ, গোপন সন্ধান তথ্য ফাঁস করে দিতেছি আজকে।
একশো বিশ টাকা থাকবে।
সামনে রোজা আসতেছে, ঈদ আসতেছে, ঈদে কিন্তু ব্যাপক পরিমাণে শার্ট বিক্রি করতে পারবেন।
ওকে, হাতে একটা আছে, মানে যেটা তো দেখালাম, এখানে সবই শার্টের কালেকশন, এই দিক দিয়ে সব একদম
যার হ্যাঁ জি, আরেকটা আর একটু ভালো মানের আছে, এটা আমাদের পাশের আরেক শোরুমে আছে, ওটা হলো একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
এর থেকে একটু ভালো হবে।
হ্যাঁ, একটু ভালো হবে, একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন,
তারপরে টি শার্ট, পোলো শার্ট, গেঞ্জি যাই বলেন বা শার্টের সব এ টু জেড কালেকশন এক দোকানে পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা কলার আলা কালেকশন, একদম মাইক্রো ভারী কাপড় দিয়ে তৈরি, ঠিক আছে?
কলারের ভিতর থাকবে।
কলারের ভিতরে কাপ কলার ম্যাচিং করা থাকবে, একশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাবেন এটা একশো পাঁচ টাকায়।
একশো পাঁচ টাকা,
যারা একটু ভালো স্টেপের ভিতরে নিতে চান, এগুলো থাকবে একশো পনেরো টাকার ভিতরে, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
তারপর এই যে আরেকটা চেকের ভিতরে আছে, এটা একশো পনেরো টাকা পড়বে।
ওকে, মানে দেখাইলে ভাই কিন্তু শেষ হবে না, শুধু
আরো কমে ভাই, শেষ নাই। এই দেখেন, শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর, না না না, শুধু পঁচাত্তর।
শুধু একশো পঁচাত্তরও না, শুধু পঁচাত্তর। এটা বাচ্চাদের না বড়দের?
বড়দের, একদম বড়দের, চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ বছরের মুরব্বী যারা আছে, ইয়ং যারা আছে, বিশেষ করে অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক, রাজমিস্ত্রি, হোটেলের মেসিয়ার, সবাই এই মালগুলো পছন্দ করে।
বড়দের গেঞ্জি শুধু পঁচাত্তর। কলার, গোল গলা না কিন্তু কলার।
কম রেটের ভিতরে রাফ ইউজ করার জন্য এগুলো টেকসই অনেক।
ওকে, শুধু পঁচাত্তর যেহেতু ভাই, তাহলে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করলে আরো পাঁচ হাজার তো প্রফিট সম্ভব।
শুধু পঁচাত্তর টাকায় থাকে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার বিনিয়োগ করে স্টার্টিংটা শুরু করেন, দেখা গেল দুই চার পিস বিক্রি করলে যারা নতুন উদ্যোক্তা তাদের অনেক ভালো লাগবে, আরো আগ্রহী হবে, ঠিক আছে?
ওকে,
পাঁচ হাজার টাকা বিফলে যাবে না। আমরা সবাইকে বলি দোকানে আইসা নেন, এটা সব থেকে বেটার, দেখে যাচাই বাছাই করে নিবেন। আর যাদের বিশ্বাস হবে, বিশ্বাস আছে সব সময় নিয়ে থাকেন অনলাইনে, তারা অনলাইনে অর্ডার করেন, বিশ্বাস দেখেন, কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ সেটাই,
বিশ্বাস না করলে দুনিয়া চলবে না। বিশ্বাস করে নেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টস, কাউকে ঠকানোর মতো কোনো ধরনের কোনো ইয়া রাখে না, ঠিক আছে?
বিশ্বাসের মর্যাদা শতভাগ দেবেন ইনশাল্লাহ।
বিশ্বাসের মর্যাদা শতভাগ দিয়ে থাকি ইনশাল্লাহ, সারা বাংলাদেশে নিতে পারবেন। আরো বাচ্চাদের অসংখ্য কালেকশন আছে, যেগুলো আসলে এক ভিডিওতে দেখায় শেষ করা যায় না, অসংখ্য কালেকশন আছে। এই যে বাচ্চাদের এই কালেকশন গুলো হলো পঁচাত্তর টাকার ভিতরে, দেখছেন ছয়টা সাইজ, ছয়টা সাইজ থাকবে।
পঁচাত্তর বাচ্চাদের ছয়টা সাইজ থাকবে।
এগুলো হলো ফাইন কাপড়ের ভিতরে বরাবরই। যে এই কালেকশনটা আমাদের অনেক সুন্দর, তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল।
এটাও সেম রেট পঁচাত্তর, ওইটা সত্তর।
হ্যাঁ, এটা হলো সত্তর টাকা, এটা সত্তর।
হ্যাঁ
এই যে এই মালটা আবার হলো পাঁচচল্লিশ টাকা, দশ বারো বছরের ছেলেদের শুধু পাঁচচল্লিশ টাকা।
ওকে, পাঁচচল্লিশ।
আরো অসংখ্য আছে এরকম কম রেটের ভিতরে।
হ্যাঁ ভাই সেটাই, মানে দেখাইলে অনেক দেখানো যায়।
এই যে এটা হলো পাঁচচল্লিশ টাকা। এই যে একটু সুতি ভালো মানের মধ্যে আছে, এগুলো হলো সত্তর টাকা।
সত্তর টাকা।
কলারওয়ালা সেপারেশন কাপড়, এটা হলো সত্তর টাকা, তিনটা সাইজ। এরকম অসংখ্য কালেকশন আছে। পাশাপাশি আমাদের আরো একটা শোরুম আছে হোশিয়ারি, যারা নিবেন, জি যারা নিবেন সরাসরি ভিডিও কল করবেন এবং দোকানে আইসা নিলে সব থেকে বেটার।
সামনেই আছে এটা। ওকে।
তো এই কামনাই করি, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং যোগাযোগ করেন। দেখা হবে আগামীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।